সত্তর টাকা কিন্তু আপনার কিনা পড়বে। তো ঢাকা মিটফোর্ডে অবস্থিত বিসমিল্লাহ টাওয়ার, এই ধরনের যে ফুলগুলো আছে এগুলো কিন্তু একটি মার্কেটে ব্যাপক চাহিদা আছে। এই ফুলগুলো কিন্তু নিয়ে আপনি বিক্রি করতে পারেন অনলাইনের মাধ্যমে। প্রিয় ধরনের গাছগুলো কিন্তু মার্কেটে একটি ব্যাপক চাহিদা রয়েছে, তো আপনি চাইলে কিন্তু এই ব্যবসাটি করতে, যেমন ধরুন এই হাতে যে ফুলটি আছে এই ফুলটির দাম হলো ষাট টাকা, তো সেক্ষেত্রে আপনি এটি নিয়ে কিন্তু একশো টাকা বিক্রি করতে পারেন। আপনারা এটি নিয়ে খুব সহজে অনলাইনের মাধ্যমে ব্যবসা করতে পারেন। খুব আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটি বিজনেস আইডিয়া নিয়ে। তবে আজকের আইডিয়াটি একটি ভিন্ন ধরনের। প্রিয় দর্শক, আপনার হাতে থাকা স্মার্টফোনটি থেকে আপনি কিন্তু এই ব্যবসাটি শুরু করতে পারেন। এটির জন্য কোনো ধরনের পুঁজির দরকার হবে না, আপনি একটু সামান্য বুদ্ধি খাটিয়ে কিন্তু এই ব্যবসাটি করতে পারেন। তো এইটু যেটা আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো তার আগে বলবো প্রিয় দর্শক, যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন পরবর্তী ভিডিওর জন্য, এবং যারা অলরেডি করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক মূল ভিডিওটি। প্রিয় দর্শক, অনেকে আছেন যারা ব্যবসা করতে আগ্রহী কিন্তু তাদের কাছে পুঁজি নেই, কিন্তু অনেকে আছেন সামান্য কিছু পুঁজি আছে কিন্তু ব্যবসা করতে আগ্রহী, কিন্তু কিন্তু সাহস করে সেই ব্যবসাটিতে হাত দিতে পারতেছেন না। তো প্রিয় দর্শক, আপনাদেরকে আজ আমি আপনাদেরকে দেখাবো কি করে আপনারা কোনো রকম পুঁজি ছাড়া অনলাইনের মাধ্যমে আপনারা একটি প্রোডাক্ট বিক্রি করে অনেক টাকা প্রফিট করতে পারেন। তো প্রিয় দর্শক, অনেক আপনার হাতে যদি একটি স্মার্টফোন থাকে, সেই স্মার্টফোনটি নিয়ে যদি আপনি সারাদিন গেম বা ইউটিউব বা ফেসবুক এগুলো করে যদি আপনি সময় নষ্ট না করে, কিন্তু আপনি চাইলে আপনার স্মার্টফোনটি থেকে কিন্তু আপনি একটি অ্যামাউন্ট আপনি রুজি করতে পারেন। তো এটির জন্য আপনার কোনো ধরনের পুঁজির দরকার হবে না। তো আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বুঝাবো কি করে আপনার খুব সহজে এই বুদ্ধি খাটিয়ে এই বিজনেসটি করতে পারেন। তো প্রিয় দর্শক, বর্তমান সময়ের জন্য একটি রানিং প্রোডাক্ট যেটি হলো আর্টিফিশিয়াল ফুল। তো এই ফুলগুলো নিয়ে কিন্তু আপনি ব্যবসা করতে পারেন অনলাইনের মাধ্যমে। তো অনেকেই আছেন এই প্রোডাক্টগুলো তারা দোকানে বা মার্কেটে বিক্রি করে বা মার্কেটে বিক্রি করে। তো চাইলে কিন্তু আপনি খুব সহজে আপনি অনলাইনের মাধ্যমে এগুলো বিক্রি করতে পারেন। তো এটি এটির জন্য আপনার কোনো ধরনের পুঁজি দরকার হবে না। তো এটি আপনি বিক্রি করতে হলে একটু বুদ্ধি খাটিয়ে আপনি অনলাইনের মাধ্যমে এটি বিক্রি করতে হবে। তো প্রিয় দর্শক, আপনার হাতে যে স্মার্টফোনটি আছে তো সেই ফোনটি থেকে কিন্তু আপনি এই ব্যবসাটি শুরু করতে পারেন। তো দর্শক, প্রথমে যেটি করতে হবে আপনাকে, আপনার হাতে যে স্মার্টফোনটি আছে সেই ফোনটিতে একটি বিজনেস পেজ খুলতে হবে। সেই পেজ খুলে কিন্তু আপনাকে এই ব্যবসাটি শুরু করতে হবে। সেই পেজ খোলার পরে আপনি আপনার পার্শ্ববর্তী যে দোকান আছে বিভিন্ন রকমের যে আর্টিফিশিয়ালের ফুলগুলো বিক্রি করতে, তাদের এরকম একটি দোকানের সাথে আপনাকে প্রথমে কন্ট্যাক্ট করতে হবে। সেই কন্ট্যাক্ট করার পরে তাদের কাছে বলতে হবে যে ভাই, আমি এই ফুলগুলো বা এই ফুলের গাছগুলো আমি অনলাইনে বিক্রি করবো, তো সেক্ষেত্রে আমাকে একটু হেল্প করতে হবে। তো এরপরে আপনি তাদের থেকে প্রত্যেকটি প্রোডাক্টের ছবি তুলতে হবে। তো ছবি তোলার পরে বা ভিডিও করতে হবে। তো এই ভিডিও করার পরে এগুলো আপনার পেজে আপলোড দিতে হবে, এবং যদি সেই পেজে যদি অর্ডার হয় সে সেক্ষেত্রে অর্ডারের পরে কিন্তু আপনি এটি ডেলিভারি দিতে পারবেন। এটি যদি আপনার এলাকা এলাকায় হয় বা আপনার পাশের এলাকা, তো সেক্ষেত্রে আপনি নিজে কিন্তু এটি ডেলিভারি করতে পারবেন। এবং যদি দূরে হয় বা অন্য জেলা হয় সেক্ষেত্রে আপনি যে কোনো একটি ডেলিভারির মাধ্যম নিতে পারেন। অনেকগুলো ডেলিভারি মাধ্যম আছে যারা ভায়া কাজ করে। এটির জন্য করতে হবে যেটি আপনি অনলাইন যারা সেল করে, তো এই সেলগুলো তারা ডেলিভারি করে, এই ধরনের প্রতিষ্ঠান থেকে ডেলিভারি নিয়ে তারা পার্টির কাস্টমারের কাছে পৌঁছে দেয়। তো এইরকম একটি মাধ্যম আছে। এই মাধ্যমগুলো আপনার শহরে খোঁজ করলে আপনারা পাবেন, যারা দেখবেন যে তারা এই ডেলিভারির কাজ করে, তো সেক্ষেত্রে তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, বিভিন্ন এলাকায় দিতে পারেন। তো আরও একটি মাধ্যম যেটি হলো আপনার যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি অথবা আপনার সরাসরি তাদের থেকে বিকাশে টাকা নিয়ে কিন্তু তাদের কাছে এই পণ্যগুলো পৌঁছে দিতে পারেন। তো এটির জন্য আপনার পার্টির সাথে কন্ট্যাক্ট করতে হবে। তো কন্ট্যাক্ট করার পরে কিন্তু আপনি সে আপনাকে বলবে সে কি বিকাশে টাকা দিবে বা ক্যাশ অন ডেলিভারি দেবে, সেক্ষেত্রে আপনি এইভাবে ব্যবসাটি করতে পারেন। এরপরে আপনি সেই দোকান, যে দোকানের কথা বললাম সেই দোকানে আপনি কন্ট্যাক্ট করতে হবে যে আমি আপনার থেকে ছবি তুলে নেব অথবা আপনার থেকে ভিডিও করে নেব, এবং পণ্য যদি বিক্রি হয় তো আপনার থেকে সেই পণ্যটি নিয়ে আমি তাদের কাস্টমারের কাছে পৌঁছে দেবো। তো এটির পরে কিন্তু আপনার সেই সামান্য কিছু পুঁজি লাগে, যেমন ধরুন একটি গাছের দাম দুইশো টাকা বা তিনশো টাকা, সেই তিনশো টাকায় কিন্তু আপনার পুঁজি, তিনশো টাকা দিয়ে সেই প্রোডাক্টটি কিনে নিয়ে কিন্তু আপনি সরাসরি কাস্টমারের কাছে পাঠিয়ে দিতে পারেন। কাস্টমার কিন্তু আপনাকে পণ্যটি হাতে পাওয়ার পরে টাকাটা পাঠিয়ে দেবে, অথবা অনেকে আছে যারা অগ্রিম বিকাশে টাকা পাঠিয়ে দেয়। তো সেটি হলো আপনার যদি বিশ্বস্ত হয়ে যায় বা সবার কাছে পপুলার হয়ে যায়, সেক্ষেত্রে আপনার ব্যবসাটি অনেক সহজ হয়ে যাবে। তো আপনি আরেকটি মাধ্যম আছে, যেমন বর্তমান সময় অনলাইনে যারা বিজনেস করে, তো সেক্ষেত্রে কিন্তু তারা লাইভ করে, লাইভের একটি ভালো অবদান আছে অনলাইন শপিংয়ে। তো এই লাইভ করে কিন্তু আপনি প্রোডাক্টগুলো বিক্রি করতে পারেন। তো সেক্ষেত্রে আপনি দোকানদারের সাথে কথা বলে সেই দোকানে বসে কিন্তু আপনি লাইভ করতে পারেন, অথবা আপনি সেখান থেকে প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি আপনার রুমে বসে আপনি কিন্তু লাইভ করে আপনি এই প্রোডাক্টগুলো প্রোডাক্টগুলো আপনি বিক্রি করতে পারেন। তো এটির জন্য আসলে আপনি ছেলে হন বা মেয়ে হন বা যে কোনো মানুষ কিন্তু এই ব্যবসাটি শুরু করতে পারে। যেমন ধরুন আপনাদেরকে আমি দেখাচ্ছি, যেমন এই এই ধরনের যে ফুলগুলো আছে এগুলো কিন্তু একটি মার্কেটে ব্যাপক চাহিদা আছে। এই ফুলগুলো কিন্তু নিয়ে আপনি বিক্রি করতে পারেন অনলাইনের মাধ্যমে। প্রিয় দর্শক, এটি কিন্তু একটি দেখতে অনেক দারুণ বা আর্টিফিশিয়াল এই ফুলগুলো মার্কেটে অনেক ব্যাপক চাহিদা রয়েছে। তো আপনি চাইলে কিন্তু এই ব্যবসাটি করতে পারেন। দর্শক, আপনাদেরকে আরেকটি ফুল গাছ দেখাবো। এই ধরনের গাছগুলো কিন্তু মার্কেটে একটি ব্যাপক চাহিদা রয়েছে। তো আপনি চাইলে কিন্তু এই ব্যবসাটি করতে পারেন। বা অনেকের আছে এই প্রোডাক্টটি চয়েস হচ্ছে কিন্তু মার্কেট অনেক দূরে বা তাদের এলাকাতে এগুলো বিক্রি করে না, কিন্তু তারা কিন্তু অবশ্যই যদি আপনার পেজে দেখে বা আপনার লাইভ দেখে বা আপনার পিকচার দেখে, তো তারা কিন্তু অবশ্যই আপনার থেকে এই প্রোডাক্টটি কিনে নেবে। প্রোডাক্ট দেখাবো, এই এই গাছগুলো কিন্তু, এই ফুলটি কিন্তু অনেক সুন্দর একটি ফুল। তো এগুলো কিন্তু সর্বোচ্চ আশি টাকা, নব্বই টাকা, সত্তর টাকা কিন্তু আপনার কিনা পড়বে। তো সেক্ষেত্রে আপনি এটি কিন্তু একশো টাকা, দেড়শো টাকা, দুইশো টাকা বিক্রি করতে পারেন। যেমন ধরুন এই হাতে যে ফুলটি আছে এই ফুলটির দাম হলো ষাট টাকা। তো সেক্ষেত্রে আপনি এটি নিয়ে কিন্তু একশো টাকা বিক্রি করতে পারেন।
এবং আপনারা জানেন যে ডেলিভারি চার্জটা কিন্তু প্রত্যেকটি কাস্টমার বহন করে থাকে এবং সেই অনেকে আছেন যে এই একশো টাকার প্রোডাক্ট তারা ষাট টাকা ডেলিভারি চার্জ বা তিরিশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে কিন্তু আপনার থেকে কিনে নেবে। যেহেতু এটি তাদের কাছে অনেক পছন্দ হয়েছে, কিন্তু এই প্রোডাক্টটি কিনতে চাইলে অনেকের অনেক দূরে যেতে হবে বা মার্কেট অনেক দূরে, তো সেক্ষেত্রে কিন্তু অনলাইনের মাধ্যমে যদি পঞ্চাশ ষাট টাকা বেশি হয়ে যায় কিন্তু তারা কিন্তু আপনার থেকে এই প্রোডাক্টগুলো কিনে নেয়। তো প্রিয় দর্শক, আপনাদেরকে আরেকটি গাছ দেখাবো, একটি বড় একটি গাছ। তো এগুলো আপনারা জানেন যে প্রত্যেকটি মানুষের ড্রয়িং রুমে সোফার কাছে বা যারা অনেকে আছে তাদের অফিসে চেয়ারের পাশে বা অফিসে সৌন্দর্যের জন্য এগুলো ইউজ করে। তো আপনি কিন্তু চাইলে এগুলো বিক্রি করতে পারেন। এগুলো লাইভ করলে কিন্তু অবশ্যই আপনার এটি সেল হবে। আপনারা এটি নিয়ে খুব সহজে অনলাইনের মাধ্যমে ব্যবসা করতে পারেন, খুব পুঁজি ছাড়া, কোনো রকম পুঁজি। আপনাদের সামনে আরেকটি ফুল নিয়ে আসলাম। তো এটি অনেক, এই ফুলগুলো অনেক সৌন্দর্য, সামনাসামনি দেখলে আসলে বুঝবেন এটি অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর। কিন্তু এটি যদি আপনার যে কোনো মানুষ দেখে বা তাদের যদি নিতে তারা আগ্রহী, তারা কিন্তু সেক্ষেত্রে আপনার থেকে একশো টাকা দুশো টাকা বেশি দিনও কিন্তু নিয়ে নেবে। কারণ যেহেতু তাদের ফুলটি পছন্দ হয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু তারা এটি যদি কোথাও কিনতে যায় তো সেক্ষেত্রে তাদের অনেক টাকা খরচ হবে। আপনি জানেন ঢাকা শহর বা বিভিন্ন এলাকায় একটি এলাকা থেকে অন্য এলাকায় যেতে কিন্তু অনেক টাকা খরচ হবে। তো সেক্ষেত্রে তারা যদি ঘরে বসে এই প্রোডাক্টটি পায় তো সেক্ষেত্রে আপনার থেকে ওদের সামনে আরেকটি গাছ নিয়ে আসলাম। তো এগুলো দেখেন আসলে অনেক সুন্দর, আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আমি আপনাদেরকে বলবো কিভাবে আমি এগুলো কোথায় পেলাম বা আপনাদেরকে দেখাচ্ছি কোথা থেকে দেখাচ্ছি। তো এটা যদি আপনাদের বিস্তারিত বলি সেক্ষেত্রে আপনাদের আরো এই ব্যবসার প্রতি আগ্রহ বেড়ে যাবে। অনেকগুলো ফুল গাছ বা ফুল, তো বিভিন্ন রকমের ফুলগুলো আপনার আর্টিফিশিয়াল ফুলগুলো আপনাদের দেখালাম। তো এগুলো আসলে কিন্তু আমার নিজের কিনা না বা এগুলো আমার নিজের কাছেও নেই। তো এগুলো আসলে আপনাদেরকে যে প্রথমে বললাম যে আপনারা কিভাবে এগুলো নিয়ে লাইভ করবেন বা ভিডিও করবেন বা ছবি তুলবেন বা দোকানদারের সাথে কথা বলবেন, তো আসলে আমি এরকমই করেছি আপনাদের মতন। যেহেতু আমি একটি দোকানের সাথে কথা বলেছি, সেই দোকানের সাথে কথা বলে বলেছি ভাই আমি আপনাদের কিছু প্রোডাক্ট নিয়ে আমি একটি ভিডিও করতে চাই। তো সেক্ষেত্রে তারা কিন্তু আমাকে এই প্রোডাক্টগুলো দিয়ে দিয়েছে, অনেকগুলো আর্টিফিশিয়াল ফুল দিয়ে দিয়েছে আমাকে। অবশ্যই আমি ভিডিও করার পর এগুলো সবগুলো আমি তাদেরকে আবার ফেরত দিয়ে দেবো। তো চাইলে কিন্তু আপনি খুব সহজে আমার মতো করে এরকম ভিডিওগুলো করে আপনি আপনার পেজে আপলোড করতে পারেন। তো প্রথম প্রথম একটু যেহেতু কষ্ট হবে, যেহেতু নতুন একটি পেজ, মানুষের বিশ্বাস অর্জন করতে হবে, তো সেক্ষেত্রে আপনাকে এটি নিয়ে পরিশ্রম করতে হবে, আপনার পেজটিকে আগে পপুলার করতে হবে, করার পরে কিন্তু আপনার এই সুফলটি পাবেন। তো প্রিয় দর্শক, খুব সহজ একটি ব্যবসা, যেটি আপনি চাইলে কিন্তু আপনার হাতে স্মার্টফোনটি থেকে আপনি কিন্তু এই ব্যবসাটি শুরু করতে পারেন কোনো রকম পুঁজি ছাড়া। তো আমি আবারও বলবো কিভাবে আপনি এটি শুরু করবেন। প্রথমে আপনি একটি দোকানের সাথে কন্ট্যাক্ট করবেন, সেই দোকানদারের সাথে কথা বলে তাদের থেকে এই প্রোডাক্টটি এনে বা তাদের দোকানে বসে আপনি ছবি তুলে বা সেখান থেকে লাইভ করে বা সেখান থেকে কোনো রকম যে কোনো ভিডিও করে আপনি কিন্তু সেটি এনে আপনার পেজে আপলোড করার পর আপনি এটি বিক্রি করতে পারেন। এরপরে যদি সেটি সেল হয় বা কেউ অর্ডার করে, সেক্ষেত্রে আপনি সেটি তাকে যে কোনো কুরিয়ার মাধ্যমে তাকে ডেলিভারি আপনি ডেলিভারি করতে পারেন, অথবা কুরিয়ার মাধ্যমে যদি না করেন, অনেকগুলো ডেলিভারির মাধ্যম আছে যারা থেকে ডেলিভারি দেয় কাস্টমারের কাছে, তো সেক্ষেত্রে তাদের সাথে আপনি যোগাযোগ করে তাদের সাথে কন্ট্যাক্ট করে তাদের সাথে কিভাবে কোন প্রোডাক্টে কত পার্সেন্ট তারা নিবে, তো সেক্ষেত্রে আপনি এভাবে কিন্তু সেই প্রোডাক্টগুলো আপনার কাস্টমারের কাছে পৌঁছে দিতে পারেন। তো একটি সময় যদি আপনার এই প্রোডাক্টটি ব্যাপকভাবে আপনার চাহিদা হয়ে যায় বা আপনার ফেস থেকে ফেস থেকে যদি ব্যাপক পরিমাণ অর্ডার পড়ে, তো সেক্ষেত্রে কিন্তু আপনি সরাসরি আপনার ইম্পোর্টার থেকে এই প্রোডাক্টগুলো কিনে আপনি সরাসরি ব্যবসা করতে পারেন। তো প্রিয় দর্শক, এটির জন্য সর্বোচ্চ একটি পাইকারি মার্কেট হলো ঢাকা শহর, যেমন ঢাকা মিটফোর্ডে অবস্থিত বিসমিল্লাহ টাওয়ার। এই বিসমিল্লাহ টাওয়ারে কিন্তু অসংখ্য দোকান আছে, এগুলো তারা সরাসরি কিন্তু চায়নার ইম্পোর্টার, তারা কিন্তু এগুলো এনে বাংলাদেশের সকল জেলায় বিক্রি করে। তো চাইলে কিন্তু আপনি তাদের থেকে কিনে আপনি সরাসরি আপনার পেজের মাধ্যমে অনলাইনে এটি বিক্রি করতে পারেন। তো প্রিয় দর্শক, খুব সহজে আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে কিন্তু আপনি এই ব্যবসাগুলো করতে পারেন। তো এক্ষেত্রে যদি আপনি একটু বুদ্ধি খাটান তাহলে কিন্তু আপনার কোনো রকম পুঁজি দরকার হবে না। প্রিয় দর্শক, যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন পরবর্তী ভিডিওর জন্য, এবং যারা অলরেডি করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী দেখাবো আরেকটি নতুন ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।